দেখে তো দেখাতে ঘুরে আসবা। আসো।
হুম। এই চোর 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 চোর, এই চুরি করছো কেন?
ওই এই তুমি চোর বলছো কেন?
কি হলো? চুরি করছো কেন? চুরি করছো কেন?
এই এই যে কি সুন্দর দেখো আমগুলো হয়েছে, তাই ভাবছি নেবো একটা।
বলে তুলছো না কেন? হ্যাঁ,
এই তাই জন্য চোর বলবা নাকি?
কেন আম নেবা?
তুমি কে?
হ্যাঁ, তো তোমাকে চিনতে পারছি নাকি?
হ্যাঁ চোর বলার?
তুমি শাড়ি টাড়ি পরে এসেছো, এত সুন্দর শাড়িটা।
হ্যাঁ তো কি হয়েছে, সেই জন্য চোর বলবা? কিছু না, কি সুন্দর আম হয়েছে ধরতে এসছি আর অমনি চোর বানিয়ে দিয়েছো না? হুম, ধরবো না তোমাদের কাছে আম, তখন বুঝবো মজা।
ঠিক আছে।
হুম, অমনি এসে চোর বলে। কি সুন্দর আম হয়েছে বলো তো, এই আমগুলো আচার খাওয়া যাবে?
আরও বেশি আম ছিল। না, এগুলো কিছুই হবে না এখন।
এই আমটা দেখো কি হয়েছে, এটার মধ্যে পোকা ধরছে কি?
হ্যাঁ, পোকা ধরেছে, পোকা পোকা ধরেছে।
দেখো দেখো পোকাটা দেখো কিরম ভাবে পোকা ধরেছে।
হুম, এটা সাদা মাছি বলে।
এটা এটা খারাপ বড় হবে না, খাওয়া যাবে এটা?
হ্যাঁ হবে। হ্যাঁ, ওষুধ দিতে হবে আমগুলোতে, তাহলে আবার ঠিক হয়ে যাবে।
ও।